আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আসো তুমি আমার সাথে। তো আমরা যাচ্ছি ভিডিও বানানোর জন্য, আমরা ওদিকে যাচ্ছি ভিডিও বানানোর জন্য। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দেব। আমার হাতে একটি মাইক্রোফোন দেখতেই পাচ্ছেন আপনারা। আসো তুমি আমার সাথে। এই মাইক্রোফোনটার দাম নিয়ে আরেকটু কাছাকাছি আসো। এই মাইক্রোফোনটার দাম নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন, এই মাইক্রোফোনটার দাম কত, এই মাইক্রোফোনটার নাম কি, বা কোয়ালিটিপূর্ণ মাইক্রোফোন আসলেই একটা ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মাইক্রোফোনটা আপনি কোথায় পাবেন, সকল বিষয়গুলি থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা তিন মিনিটের হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে রয়েছি মাসুদ। আপনারা দেখতে পাচ্ছেন Dushar Megh zero two Facebook page. পাশাপাশি এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেল আপলোড করব। ইউটিউব চ্যানেলের নাম হলো তাও একই নাম, দুশোর মেঘ জিরো টু। তো সকলেই পাশে থাকবেন আর আজকে জানতে পারবেন যে এই মাইক্রোফোনটার দাম কত, কোথায় পাবেন এবং মানে এটার নাম কি। তো শুরু করা যাক। সো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটার নাম হলো ডিকে ইলেভেন একটি মাইক্রোফোন। এটা আমি যেটা নিয়েছি সেটা হলো দুইটা ভেরিয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ভেরিয়েন্ট রয়েছে, পাশাপাশি আমার এখানে একটা ভেরিয়েন্ট রয়েছে, অর্থাৎ এখানে একসাথে দুইটা আপনি অ্যাড করতে পারবেন। এটা সিঙ্গেল ভার্সন হলো সতেরোশো টাকা এরকম, আর আপনার ডুয়েল ভার্সন হলো সাতাইশশো টাকা। আমি গত দুই বছর যাবত এই মাইক্রোফোনটা ইউজ করি। আমার কাছে মোট চারটা মাইক্রোফোন রয়েছে, তো আরও দামি মাইক্রোফোন রয়েছে আমার কাছে, কিন্তু সেই মাইক্রোফোনগুলো আমি তেমন ইউজ করি না। আমার কাছে পার্সোনালি এই মাইক্রোফোনটা অনেক ভালো লাগে, সে কারণে আমি সবসময় এই মাইক্রোফোনটা ইউজ করার চেষ্টা করি। তো এই মাইক্রোফোনটা আমি দেখবো কিনবো ডট কম থেকে নিয়েছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমার কাছে আপনারা নক দিবেন, আমি সেই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। পাশাপাশি ফেসবুকে গিয়েও আপনারা লিখতে পারেন দেখবো কিনবো ডট কম, এরকম একটা পেজ আছে ওনাদের। পাশাপাশি আপনারা ইউটিউবেও সিক করতে পারেন, আর যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে কিনতে পারেন। দারাজে রয়েছে বা অন্যান্য সাইডে রয়েছে, কিন্তু অরিজিনালটা সব জায়গায় পাওয়া যায় না। আমি রিসেন্টলি কিছুদিন আগে একজনকে একটা কিনে দিয়েছিলাম, সেটা ভালো পড়ে নাই। আমি বলছিলাম আর কি, উনি ওইভাবে কিনে নিছে, সেটা ভালো পড়ে নাই, সেটার কথাগুলো ক্লিয়ার আসে না। আসলে যে কোনো পণ্য আপনি যদি অরিজিনালটা না পান তাহলে কখনোই আপনি সেই পণ্য ইউজ করে বা সেটা ইউজ করে কখনো ভালো কিছু পাবেন না। মাইক্রোফোনের দাম অনেক কম, কিন্তু এটার পারফরমেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো, খুব মজবুত। তো এটা যদি আপনারা ইউজ করেন খুব সুন্দর করে আপনারা কি করতে পারবেন, এই যে এখানে একটা টাইপ সি পোর্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই পোর্টের মাধ্যমে এটা কিন্তু চার্জ করানো যায়। এটার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হলো টাইপ সি ভেরিয়েন্ট আর একটা হলো আইফোনের জন্য। দুইটাই আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমি মনে করি আপনারা ডাবল ভার্সনটা নেবেন, কারণ অনেক সময় কোনো একটা ভিডিও বানানোর জন্য নিজের কাছে একটা রাখতে হয়, অন্যকে একটা দিতে হয় বিভিন্ন পারপাসে বা ভিডিও করার ক্ষেত্রে। সেক্ষেত্রে একসাথে ডাবলটা কিনলে আপনাদের এই ফ্যাসিলিটিটা আপনারা পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। এই পর্যন্ত ভিডিওটি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।